হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গরুর মজক ভুনা ও পরিষ্কার করার পারফেক্ট রেসিপি শেয়ার করব। আমরা অনেকেই মজক খেয়ে থাকি, বাট মজকের যে ভিতরে রক থাকে সেটা আমরা ফেলাই না। তো আজকে ভিতরের মজকের রকটা ফেলে কিভাবে রান্না করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। স্পেশাল মজকের খাটাখাটি রেসিপি, মজক পরিষ্কার করার সহজ উপায়। ব্রেন ব্রেনের যে এটা বলা হয় ব্রেন, ব্রেনের যে রক থাকে সেটা ফেলে দিতে হয়। আমরা অনেকে জানি, অনেকে জানি না। তারপরে সুন্দর করে ক্লিন করে নিতে হবে, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, আর রকটা যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে একটা গরম <clears throat> পাত্রের মধ্যে মজকগুলো ঢেলে দিলাম। তারপর একটু সামান্য হলুদ দিয়ে একটা বলক দিতে হবে। হয়ে গেছে, আমি আলাদা নামিয়ে নিয়েছি। তারপরে সরিষার তেল দিয়ে রান্না করব। আপনার ভাই বেশি করে মশলা দিয়ে সরিষার তেল দিয়ে রান্না করতে বলছে, তো আজকে সেভাবেই রান্না করব। অনেকগুলো পেঁয়াজ দিয়েছি এখানে। তারপরে একটু ব্রাউন করে নিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে নিতে হবে। তারপরে এক এক করে মশলা দিয়ে দিব। এখানে দিলাম গরম মশলা বাটাটা, যেটা আমি বেটে রেখেছিলাম, আস্তটা দিলাম না, বাটা দিলাম। এখানে দেড় চামচ মরিচ ফাঁকি দিব, তারপরে হলুদ, ধনিয়া ফাঁকি, লবণ, একে করে সব মশলা দিব। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। আর মজক একটু ঝালঝালই মজা। অবশ্যই মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে। আমি সবসময় বলে থাকি, যে কোনো মশলা তরকারি রান্না করবেন, মশলাটাকে ভালো করে প্রথমে ভুনে নিতে হবে, যেটাকে আমরা বলি কষানো। মশলাটা ভালো করে কষাইলে তরকারি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। যখন তেলটা উপরে উঠে আসবে তখন বুঝতে হবে যে মশলাটাকে ভালো করে কষানো হয়েছে। আর মজক খেলে কিন্তু অনেক মজা হয়। আর মজক ফ্রিজে রাখবেন না, টাটকাটা রান্না করার চেষ্টা করবেন। মজক ফ্রিজে রাখলে স্বাদটা চলে যায়। আমি একটা আলু দিয়েছি, যেহেতু পছন্দ করে সেজন্য আলু দিয়েছি। একটা ছোট্ট সাইজের একটা আলু দিয়েছি কুচি কুচি করে। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের একান্ত ইচ্ছা, বাট আমার পছন্দ করে দেখে দিয়েছি। তারপরে ভালো করে ভুনে নিয়েছিলাম। আর মজকগুলো আমি সুন্দর করে ছোটো ছোটো করে একদম থেতলে নিয়েছি, সেগুলো এখন ঢেলে দিব, আস্ত দিব না। তো এভাবে একদম খুন্তির সাহায্যে ছোটো ছোটো করে একদম থেতলে নেওয়া হয়েছে। অনেকে মজক রান্না করে আস্ত, আসলে মজক আস্ত রান্না করলে ভিতরে মশলা যায় না, খেতে কিন্তু মজা লাগে না। তো মজক এভাবে রান্না করতে হবে যাতে পেঁয়াজের সাথে মিশে যায়, ওইভাবে রান্না করতে হবে। তারপরে খেতে হয়। তো আমরা অনেকে আস্তে আস্তে রান্না করি, আসলে আস্তে রান্না করলে টেস্ট পাবেন না। তো যাই হোক, আমি দেখতেই পারতেছেন মজকটাকে ভালো করে কষিয়ে নিব। নেওয়ার পর একটু পানি দিব যাতে মজকের সাথে মশলাটা মিশে যায়, সেজন্য একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিয়ে এসেছি। এখন জিরা ফাঁকি দিয়ে দিব। এর মধ্যে আপনারা চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, না চাইলেও নাই, সমস্যা নেই। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালো করে আরও ভুনিয়ে নিতে হবে। আর যদি আস্তে আস্তে থাকে খুন্তির সাহায্যে ভেঙে দিবেন মজকটা, যাতে আস্ত না থাকে। আস্ত থাকলে ভিতরে মশলা ঢুকবে না আর খেতে কিন্তু মজা লাগে না। একটু ফলো করবেন, তাহলেই কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন গরু খাসির মজক, যেটা আমরা খুবই পছন্দ করি, যেটাকে বলা হয় ব্রেন। ভালো করে কষানো মোটামুটি হয়ে যাচ্ছে আর একদম তেলটা উপরে উঠে আসতেছে। স্ক্রিনে লক্ষ্য করুন, তেল কিন্তু উপরে চলে আসছে। তো একটু কষাবো দুই থেকে তিন মিনিট কষিয়ে তারপরে নামিয়ে নিব। আমার মোটামুটি আজকের মজক ভুনা কিন্তু হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি, এখন নামিয়ে নিব। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে আর তেল কিন্তু উপরে চলে আসছে, সেটা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে মজক ব্রেন ভুনা করে নিতে পারেন। প্রিয় ভাই এবং বোনেরা, যারা আপনারা ভিডিও ব্লগ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই শেয়ার করে দিবেন। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ট্রাই করবেন আজকের মজক ভুনা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কী ধরনের রেসিপি পেতে চান সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেটা নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের মতন এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।